শহর কিংবা মফস্বল, রাস্তাঘাটে টোটো এখন সবসময়। এবার সেই টোটোকেই শৃঙ্খলায় বাঁধতে তথা খাতায় কলমে বৈধতার স্বীকৃতি দিতে উদ্যোগী রাজ্য সরকার। প্রশাসনের এই নয়া পদক্ষেপ প্রসঙ্গে আগেই জানিয়েছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ধূপগুড়ি পুরসভা থেকে শুরু হলো আনুষ্ঠানিক রেজিস্ট্রেশন। পরিবহন দপ্তরের আধিকারিক পাপ্পু রায় এবং ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং এর উপস্থিতিতে সম্পন্ন টোটোর অনলাইন পোর্টালে রেজিস্ট্রেশন।
পোর্টালে আবেদন করলে তারা ই রিক্সার নাম্বার পেয়ে যাবে।
তো বলছিলাম, টাকা তো বলেছিল।
তো 1000 টাকা একটা ফিজ আছে, তারপরে 600 টাকা আর 40 আর 5 টাকা, এই 1645 টাকা লাগছে।
আর রেনুয়ালের কি ব্যাপার রয়েছে? রেনুয়াল কতদিন পর?
রিনিউয়াল এটা 2 বছর পর্যন্ত ভ্যালিড থাকবে। তারপরে ওনাদেরকে এটা 2 বছরের মধ্যে এটাকে রিপ্লেসমেন্ট করে হোক বা স্ক্র্যাপ করে হোক, ওনাকে ডিলারের মারফত নতুন রিপ্লেসমেন্ট গাড়ি নিতে।
অবশ্যই নিয়ন্ত্রণ হবে। এটাই তো মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প। নিয়ন্ত্রণ করার জন্যই তো উনি এটাকে একটা গাইডলাইন বেঁধে দিচ্ছেন। এই গাইডলাইনের মধ্যে দেখবেন ধীরে ধীরে টোটোর সংখ্যা থেকে শুরু করে সব কিছুই নিয়ন্ত্রণে চলে আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী একটাই প্রজেক্ট, কোনো শ্রমিক বা যে টোটো চালায় তার পিঠে লাথি না মারা।
সরকারি স্বীকৃতি পাওয়ায় সুযোগ সুবিধে বাড়বে টোটো চালকদের। আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতেও সহায়ক হবে এই প্রক্রিয়া। প্রথম পর্যায়ে টোটো রেজিস্ট্রেশনের জন্য চালকদের 1600 টাকা ফি দিতে হচ্ছে। 6 মাস অন্তর এই রেজিস্ট্রেশন রিনিউ করতে হবে। সরকারিভাবে রেজিস্ট্রেশন হলে আগামী দিনে তাদের কাজের নিরাপত্তা ও সম্মান দুটোই বাড়বে, আশাবাদী টোটো চালকরাও।
ঠিক আছে, আমাদের টোটোদেরকে দাম দেয় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের একটা ভালো কাজ করতেছে মাননীয় মুখ্যমন্ত্রী, ভালো একটা উদ্যোগ নিয়ে। মনে করো সবার ক্ষেত্রে হবে না, মনে করো একটু চাপ হবেই। কারণটা হচ্ছে পূজার সামনে, মনে করো পূজার জন্য মনে করো একটু বাজারঘাট একটু ড্যাম চলতেছে।
গভর্নমেন্ট, আমাদের রাজ্য সরকার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে একটা পোর্টাল করে দিয়েছে, ওখানে টোটো রেজিস্ট্রেশন এখানে স্টার্ট হবে। এটা 13 অক্টোবর থেকে স্টার্ট হয়েছে, এটা আমাদের 31 অক্টোবর পর্যন্ত এটা চলবে। এর মধ্যে রেজিস্টার করে ওখানে রেজিস্টার করতে হবে। ওখানে একটা টাকা নির্দেশ করা আছে, ওয়ান টাইম যদি দেবে তো 1640 টাকা হবে।
13ই অক্টোবর থেকে রেজিস্ট্রেশন চলবে 30শে নভেম্বর পর্যন্ত। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলা টোটোতে টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দেওয়া একটি স্টিকার আটকানো থাকবে। ওই স্টিকারে কিউআর কোডও থাকবে। কিউআর কোড স্ক্যান করলেই নির্দিষ্ট টোটো সংক্রান্ত যাবতীয় তথ্য মিলবে। বৈধতার স্বীকৃতি পাওয়ায় টোটোর গতিবিধিতে যানজট কতটা কমে এখন সেটাই দেখার। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.